আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের ফোনে YouTube ব্যবহার করে থাকি এবং এই ভিডিওটি কিন্তু আপনি YouTube থেকেই দেখছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে YouTube এর কিছু চমৎকার সেটিংস সম্পর্কে কথা বলবো। এই সেটিংসগুলো যদি আপনি আপনার YouTube এ করে রাখেন তাহলে দেখবেন যে আপনার YouTube টা আরও আপনি অ্যাডভান্স লেভেলে ব্যবহার করতে পারবেন। আমাদের অনেক সময় YouTube ব্যবহার করি কিন্তু আমাদের YouTube এ বেশি এমবি কিন্তু কেটে নেয়।
হয় তো
আমরা একটু বেশি YouTube ব্যবহার করি তখন দেখি যে আমাদের ফোনের ডাটা এমবি পুরো শেষ হয়ে যায়। কিছু কিছু ভুল কারণের জন্য আমাদের ডাটা এমবিগুলো পুরো শেষ হয়ে যায়। আমরা রাতের বেলায় আমাদের ফোনটাকে YouTube ব্যবহার করতে করতে রেখে দিই, তখন কিন্তু সারা রাত YouTube চলতে থাকে। তো আজকে এই ভিডিওতে আমি একটা সেটিংস দেখাবো। এই সেটিংস যদি আপনি আপনার ফোনে YouTube এ অন করেন, যদি আপনি রাত্রেবেলায় YouTube দেখে দেখতে ঘুমে যান, অটোমেটিকভাবে আপনার YouTube বন্ধ হয়ে যাবে এবং আর কোনো গান চলবে না। তো আজকের সেটিংসগুলো দেখাবো, তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার YouTube এ গিয়ে এগুলো অন করবেন। তো চলুন আজকের ভিডিওটা দেখা যাক। তো বন্ধুরা, এই সেটিংসগুলো অন করার জন্য আপনাকে প্রথমে আপনার YouTube এ আসতে হবে। YouTube অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। ওপেন করলে দেখতে পাবেন এখানে হোম পেজ দেখাবে। তো নিচে দেখবেন যে আপনার একটা আইকন দেখাবে যেটাতে আপনার ইমেল লগ ইন থাকবে। তো এখানে ট্যাপ দেবেন, নিচে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংসে সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটার নাম হচ্ছে জেনারেল। জেনারেল বলে এই অপশানটি কিন্তু পেয়ে যাবেন। তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন যে প্রথমে একটা অপশান পাবেন যে লেখা থাকবে remind me to take a break, এই অপশানটি লেখা থাকবে। এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে একটা টাইম সিলেক্ট করে দেবেন যে আপনি কতক্ষণ YouTube ব্যবহার করবেন এবং তারপর আপনি ঘুমে যেতে পারেন। তো এটা আনুমানিকভাবে আপনি হয়তো আধ ঘন্টা দিলেন বা এক ঘন্টা বা দশ মিনিট বা বিশ মিনিট, এখানে কিন্তু আপনাকে একটা সিলেক্ট করে রাখতে হবে টাইম। তো এখানে আপনারা একটা টাইম সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে দেখুন, এখানে আমি ঘন্টা দিচ্ছি না, এখানে আমি আধ ঘন্টা দিচ্ছি। তো দেখুন এখানে আমি ত্রিশ মিনিট সিলেক্ট করে দেবো। তো আমি এখানে ত্রিশ মিনিট সিলেক্ট করে দিলাম। এরপর কিন্তু ওকেতে প্রেস করতে হবে। ওকেতে প্রেস করলে দেখতে পাবেন যে এখানে অপশানটি অন হয়ে যাবে। এবার কি হবে, আপনি যখন রাত্রেবেলায় ঘুমে যাবেন YouTube দেখে দেখতে, আধ ঘন্টা পর কিন্তু অটোমেটিকভাবে আপনার YouTube বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোনে ডাটা এমবিও বেঁচে যাবে এবং আপনার ফোনের চার্জটাও থাকবে। তো এটাই খুবই একটা ফায়দার সেটিংস, তাই অবশ্যই আপনার ফোনে YouTube এ গিয়ে অন করবেন। তো সেকেন্ড নম্বর সেটিংসটি খুবই দারুণ এবং ইন্টারেস্টিং। এই সেটিংটি হচ্ছে যে আমরা যখন অতিরিক্ত YouTube ব্যবহার করি তখন কী হয়, ডাটা এমবি খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। এর ফলে কী হয় যে আমরা এক সময় গিয়ে আর YouTube দেখতে পাই না। তো YouTube একটা নতুন ফিচার্স দিয়েছে যে আপনি আপনার ডাটা এমবি ব্যালেন্সটাকে সেভ করে রাখতে পারবেন। সারাদিন আপনি YouTube ব্যবহার করবেন, তবুও কিন্তু কিছু কিছু এমবি সেভ থাকবে যেটা আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন সেই সেটিংটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এর জন্য আপনারা সরাসরি আবার পুনরায় YouTube আসবেন। তো YouTube এ আসার পর কোনাতে একটা লোগো পাবেন, এখানে ট্যাপ দেবেন। যেরকম আগে দেখালাম সেরকমভাবে ট্যাপ দেবেন। এরপর আপনারা এখানে উপরে একটা গিয়ার আইকন পাবেন যেখানে সেটিংস লেখা থাকবে। তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে একটা অপশান পাবেন ডাটা সেভিং। থার্ড নম্বরে একটা অপশান পেয়ে যাবেন ডাটা সেভিং বলে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে দেখুন লেখা রয়েছে, উপরে একটা অপশান পাবেন যে data saving mode. তো এই অপশানটাকে আপনারা অন করে দেবেন। অন করলে নিচে যতগুলো অপশান রয়েছে অটোমেটিকভাবে আপনার YouTube এ কিন্তু অন হয়ে যাবে। নিচের অপশানগুলো কিন্তু আপনাকে আর অন করতে হবে না। প্রথমবার একটা অপশান অন করলেই অটোমেটিকভাবে যত ডাটা সেভিংস অপশান রয়েছে অটোমেটিকভাবে কিন্তু আপনার YouTube এ অন হয়ে যাবে। এই সেটিংসগুলো যদি আপনি সঠিকভাবে অন করতে পারেন তাহলে আপনার ডাটা ব্যালেন্স সেভ হবে। তো আজকের এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে, এই YouTube এর সেটিংসগুলো যদি আপনার কাজে লেগে থাকে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, ভিডিওটি অবশ্যই লাইক দিবেন। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।